রাসূল আছো কোন দূরে, ওগো আমার প্রিয় রাসূল আছো কোন দূরে। আধার ঘেরাই পৃথিবীর তুমি ছিলে আলো, শত সাহাবারা তোমায় বেসেছিল ভালো। ওগো আমার প্রিয় রাসূল আছো কোন দূরে, তোমায় মনে পড়ে আজো, তোমায় মনে পড়ে, তোমায় মনে পড়ে আজো, তোমায় মনে পড়ে। ওগো আমার প্রিয় রাসূল আছো কোন দূরে, তোমায় মনে পড়ে আজো, তোমায় মনে পড়ে। ওগো আমার প্রিয় রাসূল, তোমার প্রেমে ফুলের বনে গাইতো পাখি গান, তোমার প্রেমে ফুলের বনে গাইতো পাখি গান। তোমার বিরহেতে, তোমার বিরহেতে আজ তোমার জন্য দু চোখেতে আজ অশ্রু ঝরে। ওগো আমার প্রিয় রাসূল আজ কোন দূরে, ওগো আমার প্রিয় রাসূল আজ কোন দূরে। তোমায় মনে পড়ে আজ, তোমায় মনে পড়ে, তোমায় মনে পড়ে আজ, তোমায় মনে পড়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, মারহাবা। সো আমরা আমাদের সারপ্রাইজের কাছে চলে আসছি। এখন সঙ্গীত পরিবেশন করবেন, এরপরে বক্তব্য হবে। বক্তব্যের পাঠ শুরু হওয়ার আগে সঙ্গীত পাঠ শেষ করার সঙ্গে সঙ্গে আমরা আমাদের সারপ্রাইজ যেটি আছে সেটি এখন আসবে। আচ্ছা, তোমরা একটু গেস করো, অনুমান করো, তোমাদের সামনে এখন একজন সঙ্গীত নিয়ে আসবেন টিচারদের মধ্যে থেকে। নাম কি? হাসমত সাহেব, সবাই জেনে গিয়েছেন। আমরা আরবি প্রভাষক হাসমত আলী হুজুরকে সঙ্গীত পরিবেশন করার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই তরে, আসলো কোরআনের ছায়া তলে। খালেদ উমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আসসালামু আলাইকুম।
মারহাবা, জোর কই।
মারহাবা। আমরা কি হুজুরের কাছ থেকে আরেকটা আশা করি? মারহাবা জোরে হবে তাহলে, মারহাবা। আমরা আরো একটি সঙ্গীত শুনবো আরবি প্রভাষক হাসমত আলী হুজুরের কাছ থেকে।
ও গো আমার প্রিয় রাসূল, আছো কোন দূরে, তোমায় মনে পড়ে আজ, তোমায় মনে পড়ে। ও গো আমার প্রিয় রাসূল, আছো কোন দূরে। আধার ঘেরা এই পৃথিবীর তুমি ছিলে আলো, শত সাহাবারা তোমায় বেসেছিল ভালো। আধার ঘেরা এই পৃথিবীর তুমি ছিলে আলো, শত সাহাবারা তোমায় বেসেছিল ভালো। তোমার জন্য দু চোখ হতে আজ অশ্রু ঝরে, তোমায় মনে পড়ে আজ, তোমায় মনে পড়ে। ও গো আমার প্রিয় রাসূল, আছো কোন দূরে। ও গো আমার প্রিয় রাসূল, আছো কোন দূরে। তোমার প্রেমে ফুলের বনে গাইত পাখি গান, তোমার বিরহতে পুড়ে হলো অবসান। তোমার জন্য দু চোখ হতে আজ অশ্রু ঝরে, তোমায় মনে পড়ে আজ, তোমায় মনে পড়ে। ও গো আমার প্রিয় রাসূল, আছো কোন দূরে।
আসসালামু আলাইকুম।
মারহাবা, জোরে কই। আচ্ছা, আমরা আমাদের কর্মসূচি সংক্ষেপে বলে দিচ্ছি। এখন বক্তব্য হবে, বক্তব্যের পরে আমরা পুরস্কার বিতরণ হবে, তারপর নবীন বরণ হবে আলিম প্রথম বর্ষের। আচ্ছা, বক্তব্যের হচ্ছে একটা গ্রুপ। তারপর নবীন বরণের পরে আমরা মাঠে খেলার একটা পার্ট আছে, মেয়েদের জন্য আলাদা একটা অংশ, ছেলেদের মাঠে, ঠিক আছে?